মায়ের বাড়ির মানুষ তো চেষ্টা করবে এক্সের পক্ষ থেকে যারা আসে তাদেরকে মেহমানদারি করার জন্য, তাই নয় কি? আচ্ছা, এরপর ইচ্ছে মতো মেহমানদারি করলো। প্রথম দিল কি? ট্যাং, লেবু শরবত, চানাচুর, 8 প্রকারের ফল গেল এটা। দ্বিতীয় দুপুরের লাঞ্চ 12 প্রকারের আইটেম। 3 নম্বর যে আইটেম, এটা হলো ছেলে পক্ষ থেকে আসছে ওয়াইয়ের বাড়ির মেয়েটা দেখার জন্য। এবার মেয়েটা এসে সুন্দর করে সামনে বসলো। সামনের গ্যালারিতে এক্সের পক্ষের অর্থাৎ ছেলে পক্ষের 5 জন লাইন ধরে বসছে। 5 জনের মধ্যে 5 জনই পুরুষ। আচ্ছা বসো, আচ্ছা ঠিক আছে, কথা বলবা না, কথা বলবা না, হাতে ইশারায় কথা বলো, ইশারা ইশারা ইশারাই, দরকার নেই। জায়গা না হলে গাছতলায় চলে যাও। যার যার সাইডে যারা আছো, যারা এই এলাকার আছেন সবাই বাড়ি থেকে ওয়াজ শুনেন, কেউ প্যান্ডেলে আসবেন না, আমাদের জায়গা নাই, এলান করে দিলাম। এরপরে ফল, আবার দুপুরের লাঞ্চ। কি প্রশ্ন আছে আপনাদের? আচ্ছা তাহলে কথা না বলি। এরপর ইচ্ছা মতো খাওয়া দাওয়া করলো, মেয়েটা আসলো, মেয়েটার সুন্দর করে দেখালো। আবার দেখবেন যারা দেখতে গেছে এক্সের পক্ষ থেকে, এর মধ্যে একটা আছে লুচ্চা, হ্যাঁ ওইটা বলে, মাইন্ড করবেন না কিন্তু, এগুলো আমার সমাজের অপসংস্কৃতি, এইগুলোকে বন্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? গায়ে হলুদের নামে বাবি গোসল না করাইলে গোসল জমে না, দেবরের বাবি গোসল না করাইলে গায়ে হলুদের গোসল হয় না। এই সমস্ত তামাশা বেহায়া বন্ধ করতে হবে। রাগ করে লাভ নাই, শোনো শুনুন, আমার কথাকে হাসিতে উড়িয়ে দিবেন না। হাসতে হাসতে এমন গুনাহ হবে আপনার ইমানটা চলে যাবে। ধনুক থেকে তীর ছুটে গেলে যেমন বাবা ডাকলো আর তীর ফিরে আসে না, ঠিক এমন কর্ম আছে যেই কর্মের দ্বারা আপনার ইমান চলে গেছে, আপনি টেরই পান নাই। বেঈমান হয়ে খাইতেছেন, বেঈমান হয়ে ঘুরতেছেন, মরার সময় বেঈমান হয়ে মরবেন। কারণ আপনি জানলেন না কোন কারণে আপনার ইমান গেছে, জানলেন আপনি তওবা করতেন, কথা কোন ঠিক কিনা? এরপর ইচ্ছে মতো খাইলো। ওই যেটা বলছিলাম দুষ্ট প্রকৃতির হেড পুইতে বলতেছে, হ্যাঁ মেয়ে তো মাশাআল্লাহ খুব সুন্দর, চুলগুলো কি দেখা যাবে? আছে কিনা বলেন? আবার ঘুরে গেলে চুল দেখায়, এই সমস্ত তামাশা বন্ধ করতে হবে। অবশ্যই মেয়ে দেখতে আসলে মেয়ের ছেলের পক্ষ থেকে গার্ডিয়ান আসবে, ছেলে আসবে, ছেলে দেখার অধিকার আছে, কিন্তু মেয়েদেরকে যদি একান্তই যদি চুল দেখতে হয়, ছেলের পক্ষের মহিলারা ভিতরে গিয়ে চুল দেখবে। এগুলো পরিবর্তন করতে হবে। এই waz মাহফিল দেওয়ার অর্থই হলো এই সমস্ত অসামাজিকতাকে, অপসংস্কৃতিকে বন্ধ করে সুস্থ সংস্কৃতি চালু করা।
আরেকটা কথা বলি, এরপর কি বললো, ইচ্ছে মতো খাওয়া দাওয়া হলো, সবকিছু বলার পরে বলতেছে হুজুর ভাই আমার মেয়ে কি পছন্দ হয়েছে? বাড়িতে গিয়ে ফোনে বলবো, বাড়িতে গিয়ে ফোনে বলবে। এরপরে ফোন দেওয়া হলো, উকিলে ফোন দেয়, কি ব্যাপার তোমরা যে দেখে গেলা মেয়েটা কি পছন্দ হয়েছে? কয় মেয়ের বাড়ি ঘর ওকে, খাবার দাবার ওকে, পরিবেশ ওকে, লেখাপড়া ওকে, কিন্তু মেয়েটার চেহারাটা ফেস কাটিংটা একটু কেমন কেমন জানে, এই জন্য আমরা রাজি হয় নাই আর কি। আপনারা যে বলেন তাহিরি কেন উত্তেজিত হয়, তাহিরি কেন গরম কথা বলে, তাহিরি কেন ডাইরেক্ট কথা বলে, এই জন্যই বলে। এই জন্য আমি বলছি, কোন ছেলের পক্ষ থেকে যদি মেয়ের বাড়িতে মেয়ে দেখতে আসে তাহলে শুধুমাত্র শরবত খাওয়া বিদায় করবেন। যদি মেয়েটার পছন্দ হয়, পছন্দের স্বীকারোক্তিতে এরপরে আসলে খাওয়াবেন। কথা বলেন না কেন? তুই যদি পছন্দই না করবি তাহলে মেয়েটার বাবা এত কষ্ট করে তোরা 20টা প্রকার আইটেম খাওয়ালো, এগুলো খাইলি কেন? লজ্জা করে না? আমার কথা কি আপনার একমত? একমত? হাত তুলে বলে একমত। আমরা এই সমস্ত তামাশা বন্ধ করতে হবে। আচ্ছা বলুন তো, যদি ছেলের বাড়ি থেকে বলে মেয়ের বাড়ি পছন্দ হয়েছে, গাড়ি পছন্দ হয়েছে, লেখাপড়া পছন্দ হয়েছে, চেহারাটা আর ফেস কাটিংটা পছন্দ হয় না, মেয়েটা কালো, এই জন্য যদি মেয়েটার বিয়েটা ফিরে যায়, আর মেয়েটা যদি শুনতে পারে আমি কালো বলে আমার বিয়েটা ফিরে গেল, মেয়েটার কাছে কি কষ্ট লাগবে না? আল্লাহ বলছেন ফি আই সুরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার বান্দাকে যেমন করে পছন্দ করেছি ঠিক ওই রকম ভাবে বানিয়েছি। লাকাদ, আল্লাহকে ডাক দিতে প্রস্তুত আছেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি দেখতেছি আপনারা তেলাওয়াত শুনলে পুরা অস্থির পাগল হয়ে যান আল্লাহর প্রেম। মাশাআল্লাহ। আল্লাহ এই প্রত্যেকটা সিনাটারে লৌহে মাহফুজের আয়না বানায় দাও। কোরআনে কোনো সন্দেহ আছে? আপনি দেখছেন 111টা দেশের লগে টক্কর দিয়া বাংলার তাকরিম পুরস্কার নিয়ে আসছে, ঠিক কিনা বলে? আমি গতকাল waz এ বলেছি ধর্ম মন্ত্রণালয়কে, আমার এই তাকরিমকে সম্বর্ধনা এমন ভাবে দিতে হবে যেন বিশ্বের মানুষ তাকিয়ে দেখে বাংলার তাকরিমকে, ঠিক কিনা বলে?
এরাই হলো সোনালী সন্তান, যারা বাংলাদেশকে প্রতিটা বছর প্রেজেন্ট করছে এইভাবে। এটা এমন একটি বিষয়, ইচ্ছে করলে আপনার পক্ষে সম্ভব না। এটা হলো শ্রেষ্ঠ প্রতিযোগিতা, এটাকে আপনার মূল্যায়ন করতে হবে। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রেমের ফুল গোধারা তোমারই জন্যে মাতোয়ারা, আমি হতে পারি ঘর বাড়ি হারা, যদি তোমার প্রেমে শুধু পাই গো সারা। হে রাসূল তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা জোরে মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে। এখানে বিয়াদবি হলে জীবন ধ্বংস হয়ে যাবে। এটা হলো কোরআনের বাগান, জান্নাতের বাগান। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমাদেরকে আমি আল্লাহর দিকে ফিরে আসতে হবে। এই জন্য আমার বন্ধু, আমার জীবনের কয়টা স্টেপ আছে? প্রথম ছিলাম আল্লাহর কুদরতের উপরে, এরপরে ছিলাম আল্লাহর রহমতের উপরে, এরপরে ছিলাম আলমে আরওয়াহের মধ্যে, রুহু জগতের মধ্যে, এরপরে বাবা এবং মায়ের মাধ্যমে আসলাম মায়ের গর্ভে, এরপরে মায়ের গর্ভ থেকে দুনিয়ার ভিতরে আমরা আসলাম, দুনিয়া থেকে আমরা আরেকটি ঘরে চলে যাব। জবানটা খুলে বলুন, সেই ঘরের নাম কি? এই জন্য কবরে যাওয়ার আগে মালাকুল মউত আজরাইল কত বড় জানেননি? তার মাথার মধ্যে 7 সমুদ্র 13 নদীর পানি যদি দেওয়া হয়, একটা পানির ফোঁটাও জমিনে পড়বে না। এত বিশাল বড় আজরাইল, তারে যদি আপনার ঈমান না থাকে, যদি আপনার নেক আমল না থাকে, তাইলে ওই আজরাইলকে দেখলে সেকেন্ডের ভিতরে আপনার রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, হাড্ডিগুলো ঠাস ঠাস করে খুলে যাবে, পায়ের রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, শরীরের তাজা তাজা রক্ত সেকেন্ডের মধ্যে পানি পানি হয়ে যাবে। ও যুবকের দল, কিন্তু তোমার কষ্টটা কেউ শেয়ার করবে না, তোমার কষ্টের ভাগ কেউ নিবে না। মরার আগে কয়, মরার আগে পানিটা সুন্দর করে লিখা লই, সিগনেচার।
দেয়, মৃত্যু ব্যক্তিটা মরার আগে তখন তার হাত থেকে সিগনেচার নেই, জমিনের মালিকানা লয়, সন্তানের মধ্যে ভাগ যোগ কইরা লয়, কিন্তু ওই জমিনের ভাগ সবাই নেওয়ার জন্য পাগল, কিন্তু ওই মরণের কষ্ট এই ভাগ তোমার সন্তানও নিবে না, স্ত্রী ভাগ ও স্বামী নিবে না, স্বামীর ভাগ ও স্ত্রী নিবে না। এমন ভাবে ওই কঠিন মুহূর্ত আজরাইল তোমার দাও মারতেছে, আর ঘরের পাশে মানুষটা তোমার পাশে বসে আছে, তোমার কষ্টটা শেয়ার করা, তোমার কষ্টটা ভাগ করে নেওয়ার মতো কেউ রাজি হবে না, বুঝলেই না নিত। এই জন্য যুবক ভাইয়েরা আমার, ও বন্ধু, আজরাইলকে দেখা মাত্রই তার রক্তগুলো পানি পানি হয়ে যাবে। আমার নবী বলেন, একটা মানুষ মারা যাওয়ার পর দুইটা লক্ষণ যদি তার মধ্যে দেখা যায়, মনে করবা তার লক্ষণটা বেশি ভালো না। একটা যদি সেই পায়খানা প্রস্রাব করে বিছানাটা বাসাইয়া দেয়, মনে রাখবা তার মরণের অবস্থাটা বেশি ভালো না। দুই নম্বর হলো জিহ্বা অথবা চোখ দুইটা যদি উল্টাইয়া দেয়, বোঝা যায় তার মরণটা বড় কষ্ট হয়েছে। সাহাবায়ে কেরাম থরথর করে চোখের পানি ফেলায় কান্না করতেন। আমার নবী যখন মরণের আলোচনা করতেন, সাহাবায়ে কেরাম গুলা মাটির মধ্যে গড়ায়া গড়ায়া কান্দো, ও নবী গো, কেমনে আমরা সহ্য করব? এই জন্যই তো নবীর একজন সাহাবী, যার নাম হলো হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি যখন মদিনায় গেলাম, একদিন ফজরের নামাজের পর জান্নাতুল বাকির গেটটা খুইলা দিছে। আমি জান্নাতুল বাকির মধ্যে ঢুকিয়া সরাসরি উসমান যুন্নুরাইনের রওজার পাশে গেলাম, সেখানে দোয়া করলাম। ও যুবকের দল, উসমান যুন্নুরাইন কে জানেননি? উসমান যুন্নুরাইন ইসলামের তৃতীয় খলিফা। উসমান যুন্নুরাইন একমাত্র সাহাবী, সে আমার নবীর দুইটা কন্যা কুলসুম আর রুকায়ার বিয়ে করেছেন। এই জন্যই ওনার নামের পাশে যুন্নুরাইন উপাধি লেখা হয়েছে। এই উসমান যুন্নুরাইন গতকাল একটা দিন গেছে, এটার নাম হলো আখিরি চাহার সোমবার, সফর মাসের শেষ বুধবার। আমার নবী রোগ থেকে অসুস্থ ছিলেন, অসুস্থ থেকে মুক্তি হয়েছেন, একটু সুস্থ সুস্থ ভাব অনুভব করেছেন। এই কথাটা শুই না হযরত আবু বকর 5000 দিরহাম আনন্দে দান কইরা দিছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 7000 দিরহাম দান কইরা দিছে, আর হযরত উসমান, সেই উসমান যেই উসমানে 10,000 দিরহাম দান করে দিয়েছে। এই উসমান যুন্নুরাইন যুদ্ধের ময়দানে গেলে তিনি আনন্দে থাকতেন, নামাজ পড়লে তিনি আনন্দ থাকতেন, রোজা থাকলে তিনি আনন্দ করতেন। কিন্তু একটা জায়গায় গেলে, দিল নরম করো, এই জায়গায় গেলে চোখের পানি ফালাইয়া কাঁদতেন।
উসমান যুন্নুরাইনকে ডাক দিয়া বলা হয়, উসমান তুমি সব জায়গায় গেলে আনন্দ করো, শুধু কবরস্থানে গেলে তুমি কেন কান্দো? উসমান ডাক দিয়া কয়, আমার নবী আপনার নবী বলেছেন আখিরাতের প্রথম মঞ্জিলটা হলো কবর। এই কবরটা যার ভালো হয়ে যাবে হাসরের ময়দান তার ভালো হয়ে যাবে। এই কবরটা যার মন্দ হয়ে যাবে হাসরের ময়দান তার মন্দ হয়ে যাবে। এই জন্য এই কবরটা দেখলে আমার মনটা পাগল পাগল হয়ে যায়। আমি কি দিয়া বুঝাবো কবর কেমন কঠিন জায়গা। আর উসমান তো এমন সাহাবী, যে উসমান জান্নাতের 10 জন সাহাবীর মধ্যে একজন, যেই নবী 10 জনকে জান্নাতের টিকিট দিছে এর মধ্যে একজন হলো উসমান। উসমান জান্নাতের টিকিট পাইয়া যদি গোরস্থান দেখা চোখের পানি ফালাইয়া কাঁদতে পারে গো, তাইলে আমরা বড় গুনাহগার, আমরা গুনার কোনো অভাব নাই। নামাজ পড়ছি পড়ার মতো পড়ি নাই, রোজা রাখছি রাখার মতো রাখি নাই। এখানে তো অনেক অমন অনেক মানুষ আছে এমন গুনাহ করছে মাও জানে না। এখানে এমন মানুষ আছে গুনাহ করছে এক বালিশে স্বামী স্ত্রী থাকে, স্বামী কি গুনাহ করছে স্ত্রী জানে না, শরমে বলে না। স্ত্রী কি গুনাহ করছে স্বামী জানে না, লজ্জায় বলে না। কিন্তু মনে রাখো, কেউ যদিও না জানে, একজন তোমার পুঙ্খানুপুঙ্খানু খবর রাখতেছে, যিনি তোমাকে জাররা জাররা পরিমাণ তোমার কাছ থেকে হিসাব নেবে। জবানটা ছাইরা বেলকুচির মানুষ জবানটা খুইলা বলো তিনি কে? এই জন্যই তো আল্লাহ বলছেন আমি আল্লাহর ধরা অনেক শক্ত, আবার আমি আল্লাহ যেমন কাহার, আবার আমি আল্লাহ তেমন রহমান। আমার নবী বলে, বান্দা যখন কোনো গুনাহ করে, বান্দা গুনাহ করার পরে যখন বান্দা তওবা করে, কই হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে চোখের পানি ফেলাইয়া যখন কান্না করে, আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়ে যায়। ফালিয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহু আকবার বলেন না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলছেন বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। এই মোবাইলের গজবের কারণে চোখের পানিটা চোখ থেকে শুকায়া গেছে। কথা কন, কথা কন, কথা কন। এই মোবাইল মনে তোর জীবন শেষ হইয়া গেছে। এই জন্যই তো আমার নবী আপনার নবী বলেন, কই আজরাইলের থাবা এমন একটা থাবা, যেই থাবার মধ্যে পড়লে তার কষ্টে আর সীমা নাই। যদি তুমি ইমানদার হতে পারো, তাইলে আজরাইল তোমার ঘরের দরজায় এসে তোমার সালাম দিব।
আইসা ডাক দিয়ে বলবে, হে আল্লাহর বান্দা, আল্লাহ আমারে পাঠাইছে, আপনার রুহুটা এখন নিয়ে যাব। একটা সেকেন্ড এদিক সেদিক করা হবে না, তোমার রুহুটা নিয়ে যাব। আপনারা জবান খুলে বলেন, একটা সেকেন্ড যদি পূর্ণ হয়ে যায়, যেই সময় যার মরণ লেখা রয়েছে এই টাইমেই তার মরণ হবে, ঠিক কিনা বলেন? এই জন্য যুবক, আজকের জায়গাটা মনে রাখবে, এমন একটা সময়, এই সময়টা কোরআনের আলোচনা শুনে শুনে আমরা কাটাচ্ছি। কোন কোরআন? যে এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ রেখে দিয়েছেন। আমার নবী বলেছেন, কেউ যদি রমজান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে, ওই কোরআনটা হাসরের ময়দানে তোমার জন্য সুপারিশ করবে, আমার আল্লাহ কোরআনের শাফাআত কবুল করিবে। সুবহানাল্লাহ কন্যা। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আল্লাহ নাজিল করেছেন, এই কোরআনটাকে হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ কাউকে দেয় নাই। এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাতে রেখে দিয়েছেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ বলেন না। এই জন্য যুবক ভাইয়ারা আমার, ও বন্ধু, অনুরোধ করে বলবো, তোমার কাছে কিন্তু আজরাইল আসবে, আমার কাছে আজরাইল আসবে। মরণ এমন কষ্ট যে মরণের ঘাটে গেছে সে ছাড়া কেউ বুঝবে না, যে মরণের ঘাটে যায় নাই সে বোঝার কোনো ক্যাপাসিটি নাই। যেমন আমার আব্বা যখন অসুস্থ হলো, রাতের বেলা বললাম আব্বুকে অ্যাম্বুলেন্স দিয়ে ঢাকায় নিয়ে যাও। ঢাকায় নেওয়ার পথে যখন গাউসিয়া বরাবর আসছি, আম্মা কই দেখ দেখ তোর আব্বা দি লড়াচড়া করে না, লড়াচড়া করে না, ওই গাড়ির মধ্যে বাতাস ঢুকবে একটু জায়গাও নাই, কিন্তু দেখো দেখো আমার আম্মা কই দেখ দেখ তোর আব্বা দি লড়ে না। বন্ধুরে, একটু পরে তারা নিশ্চিত করলো আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। এখন আমার প্রশ্ন হলো, গাড়িটার ভিতরে একটু বাতাস ঢুকে না, ওই বাতাস না ঢুকলেও ওই গাড়ির ভিতরে আজরাইল তো ঠিকই ঢুকে গেছে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল, তুমি যেখানে লুকায়া থাকো না কেন, তুমি যেই জায়গার মধ্যে থাকো না কেন, তোমার মরণের একটা ইঞ্চি এদিক সেদিক করা হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা তাদরি নাফসুন বিআই আরদিন তামুত।
আরো জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলছেন, তুমি যেখানেই থাকো না কেন, একটা সেকেন্ড এদিক সেদিক করা হবে না, ওই জায়গার মধ্যেই তোমাকে মৃত্যুবরণ করা লাগবে। এই জন্য মরণটা বড় আনন্দের, আবার মরণটা বড় কষ্টের। এই যুবক ভাইয়ের আমার, কার কার মা নাই হাত তুলেন, যার যার আম্মা দুনিয়াতে নাই হাত তুলেন, হাত নামান, হাত নামান। কার কার বাবা নাই হাত তুলেন। আহা, আমারও তো বাবা নাই, আমি আপনাদের সঙ্গে হাত বাড়াইলাম। যেই বাবা ঘরের মধ্যে কারেন্টের মিটার লাগাইয়া গেছে, মিটারের জায়গায় মিটার আছে, কিন্তু বাপটা কবরে শুয়ে রইছে। ওরে যুবক, তোরে বাড়ির ঘুম তোরে ডাকতেছে, বাড়িতে যাইবার লাগে পাগল হয়ে গেছো। আরে যুবক, এমন একটা জায়গায় যাইবা, ওই জায়গা থেকে বাড়িতে আর ফিরে আসতে পারবা না। মরণের কথা বললে বুঝি খারাপ লাগে, কষ্ট নিও না, কারণ মরণটা বড় কঠিন। কেউ আজকে ভালো ভালো খাওয়া দাওয়া করতেছে, হঠাৎ করে মানুষ স্ট্রোক করে মারা যাওয়ার খবর পাওয়া যায়। এই জন্য আমার নবী বলেন, যারা ইমানদার হবে, ইমানদার হয়ে যাওয়ার পর ওই ইমানদারের কাছে আজরাইল আইসা মাথার কাছে বসবে, মাথার কাছে বসবে, আজরাইলের পাঁচটা আঙ্গুল দিয়া তার মাথাটারে আশ্রয় দিব। আর ইমানদারের চোখের মধ্যে ঘুম ঘুম ভাব আসবে, আর ইমানদারের কানের কাছে মুখটা লাগাইয়া বলবে, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, আল্লাহ আমারে পাঠাইছে, এখনই তোমার প্রাণ পাখিটা নিয়ে যাব। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও জান্নাতের ফেরেশতা, এমুক গ্রামের ভিতরে আমার ইমানদার বান্দার রুহুটারে এখনই কবজ করা হবে, তুই জান্নাতের ভিতরে যা। এই আওয়াজে বাণীরা জোরে আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে যা, জান্নাতের মধ্যে যাইয়া তুই যাইয়া একটা সাদা কাপড়ের কাপড় নিবি, আর হাতের মধ্যে একটা আতরের বোতল নিবি। এই সাদা কাফন আর আতরটা লইয়া আমার ইমানদারের চোখের দৃষ্টিটা যতটুকু যায় এমন জায়গায় দিয়া বসে থাকবি। আজরাইলের রুহুটা ধরবে, রুহুটা বের হতে দেরি, ওই রুহুটারে তোমার এই কাপড়ের ভিতরে নিবা, কাপড়ের ভিতরে নিয়ে এমন ভাবে কাপড়ের ভিতরে রাখবা, জান্নাতের কাপড় দিয়া রুটিন দ্বারে এমনি বাইন্ডিং বানাইবা। সুবহানাল্লাহ। কালকে কর।